Asnsol-এ চলন্ত গাড়িতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। জানা যায়, ওই গাড়িতে এক গর্ভবতী মহিলা ও তার পরিবারের তিন সদস্য চিকিৎসার জন্য হাসপাতালে যাচ্ছিলেন। চালকের তৎপরতায় গর্ভবতী মহিলা ও অন্যান্য সদস্যরা সুরক্ষিত গাড়ি থেকে বেরিয়ে আসে এবং দমকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়।
বুধবার দুপুরে আসানসোলের রামসায়ের গ্রাউন্ডের কাছে চলন্ত কারে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, যার ফলে এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। জানা যায়, কারে এক গর্ভবতী মহিলা ও তার পরিবারের সদস্য ছিল। অনুমান, ওই গর্ভবতী মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় চলন্ত কারে আগুন লেগে যাওয়ার ঘটনা ঘটে। কিন্তু চালকের তৎপরতায় এবং সুবুদ্ধিতে কারে থাকা সদস্যদের কোনোরকম কোনো সমস্যা হয়নি। চলন্ত কারে আগুন লাগার ঘটনার কারের চালক জিতেন্দ্র রুইদাস জানান, কারে এক গর্ভবতী মহিলা ও তার পরিবারের তিন সদস্যকে নিয়ে হাসপাতালে যাচ্ছিলেন। তখনই রামসায়ের গ্রাউন্ডের কাছে তার কারে আগুন লাগার ঘটনা ঘটে। আগুন লাগার ঘটনা চালক বুঝতে পেরে যায় এবং গাড়ির কাঁচ ভেঙে দরজা খুলে গর্ভবতী মহিলা ও তার পরিবারের সদস্যকে বাইরে বের করে এবং টোটোয় চাপিয়ে হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। তারপর আগুন নেভাবার চেষ্টা করে। স্থানীয় লোকেদের সূচনায় দমকল বিভাগের কর্মীরা আসেন এবং কারের মধ্যে লাগা আগুন নিয়ন্ত্রণে আনে।
আপনার আমি ঠিক দশ ফুট আগে একটু টেকনিক্যাল ফল্ট হয়েছিল, গাড়িটা ইঞ্জিনে মেকানিক্যাল ওখানে আগুন ধরে গেল। সে কাঁচ মাছ ভেঙে সিট বেল্ট ছিঁড়ে পেশেন্টকে বের করে,
গাড়িটা কি গাড়িটা কি ছিল?
গাড়ির পেশেন্ট ছিল, ডেলিভারি পেশেন্ট একটা, আর হসপিটালের সিস্টার।
তো যখন
হুম, গাড়িতে পেশেন্ট, চলতে চলতে আগুন ধরলো, চলতে চলতে আগুন ধরলো।
তুমি কাজ বাজ ফেরে
হ্যাঁ, বেল্ট ফেল্ট ছিঁড়ে, গেট ফেট ছিঁড়ে ওদেরকে বের করে,
অনেক বাঁচাইছে পাঁচজনকে, বিরাট করেছে, বাহাদুরি কাজ করেছে, বললে হবে না।
গ্যাস ফেস টেনে ভেঙে অনেক বাহাদুরি করে
কাজ টাজ ভেঙে বেল্ট ফেল্ট ছিঁড়ে পেশেন্টকে সুস্থভাবে বের করে টোটোতে করে গাড়িতে করে হসপিটালে রেস্কিউ করে দিই।
চার পাঁচ।
অন্যদিকে দমকল আধিকারিক তাপস ঘোষ জানান, চলন্ত গাড়িতে আগুন লেগেছে ঠিকই, কিন্তু চালকের তৎপরতায় যেভাবে কারে থাকা গর্ভবতী মহিলা ও তার পরিবার সুস্থ অবস্থায় আছে, সেটা চালকের সাধারণ বুদ্ধি। তিনি বলেন, তাড়াতাড়ি আগুন নিয়ন্ত্রণে আনা হয়, না হলে বড় দুর্ঘটনা ঘটতে পারত।
কি হবে, আমাদের ফায়ার কল এসছে, আমরা সঙ্গে সঙ্গে এদিকে আসি যে একটা গাড়িতে আগুন লেগেছে। এসে সঙ্গে সঙ্গে আগুন নিভিয়ে দিয়ে ওই গাড়ির মধ্যে নাকি পেশেন্ট ছিল, মোট চারজন ছিল পেশেন্ট পার্টি সহ।
এবার আমরা এসে ও ড্রাইভার খুব ভালো একটা কাজ করেছে, তাড়াতাড়ি কাঁচ ফাঁচ ভেঙে ওদেরকে রেস্কিউ করেছে। রেস্কিউ করে টোটোতে করে ডিস্ট্রিক্ট হসপিটালে পাঠিয়ে দিয়েছে। তারপরে আগুনটা দাউ দাউ করে জ্বলেছে, মানে স্পার্কিং হয়েছে, জ্বলেছে শুরুতে, ও পাঠিয়ে দিয়েছে ওদেরকে রেস্কিউ করে, কারও ক্ষতি হয়নি।
কারো ক্ষতি হয়েছে?
খুব ভালো কাজ করেছে ড্রাইভার, যে দাউ দাউ করে আগুন জ্বলছিল, আমরা সেই আগুনটা এসে নিয়ে দিয়েছি। এইসব নার্সারি আছে, এই নার্সারিতে ওই ওখানে গেটটা লেগে গিয়েছিল, সেটার থেকে একটা ডিভাস্টেটিং ফায়ার থেকে এই এলাকাটাকে আমরা রক্ষা করতে পেরেছি।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी? मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे। अरे मोटरसाइकिल लेने के लिए होंडा की सौ आ रही है, जो ज्यादा चले ज्यादा टिके। आ रही है होंडा की सौ, होंडा के भरोसे के साथ।